হাসপাতালে মানুষ যান বাঁচার জন্য। পশ্চিমবঙ্গের হাসপাতালে মানুষ বেঁচে ফেরেন কি ফেরেন না সেটা অন্য অনেক বিতর্কের বিষয়, কিন্তু ডাক্তারবাবুরা চেষ্টা করেন যত প্রয়োজন তার দশ গুণ রুগী হলে অনেক সময় ফেড আপ হয়, অনেক সমস্যাও ঘটে। কিন্তু এক্ষেত্রে একজন মহিলা ডাক্তার তিনি ছত্রিশ ঘন্টা ডিউটি করেছেন। ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর তার মৃতদেহ পাওয়া গেল প্রায় নগ্ন বা অর্ধনগ্ন যাই বলুন না কেন অবস্থায়, শরীরের আঁচড় ক্ষতবিক্ষত, যেটা পরে জেনেছি আমরা, তাতে স্বাভাবিকভাবে এবং পরে প্রমাণিত হয়ে গেছে এটা রেপ অ্যান্ড মার্ডার। এক ব্যক্তিকে ধরা হলো, গ্রেপ্তার হলো, আমরা খুশি। কিন্তু প্রশ্নটা হচ্ছে, পুলিশের কাছে প্রথম ব্যক্তি অপরাধ স্বীকার করলো, যে লোকটা অপরাধ স্বীকার করলো সে কি এখনো বলেনি দ্বিতীয় ব্যক্তিটিকে? সে এখনো বললো না বা পুলিশ এখনো বলছে না, হতে পারে তদন্তের স্বার্থে। এর মধ্যে মুখ্যমন্ত্রী বললেন মনে হচ্ছে আমার পরিবারের কেউ চলে গেছে। আমি রাজনীতি করব, চিরকাল করব, চিরদিন করব, আজকে রাজনীতি করতে চাই না, কিন্তু আমি আজকে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কিছু প্রশ্ন রাখতে আজকে এখানে এসেছি। ম্যাডাম চিফ মিনিস্টার, আপনার কাছে আমরা জানতে চাই, বাংলার দিদি এখন পিসি হয়েছেন, আমি আপনার কাছে জানতে চাই খুব মন থেকে, এটা রাজনৈতিক কোনো অভিসন্ধি নেই, আপনার কাছে আমি জানতে চাই, যখন পার্ক স্ট্রিটের ঘটনাটা হয়েছিল তখন আপনার মনে হয়নি এটা আপনার পরিবারের মেয়ে? আপনার তখন মনে হয়নি যখন কামদুনির ঘটনা ঘটেছিল? আজকে একটা টিভি ডিবেটে তৃণমূলের একজন বলছেন কোনো মুখ্যমন্ত্রী কখনো ফাঁসির দাবি করেননি, কোনো মুখ্যমন্ত্রী কখনো বলেননি। পার্ক স্ট্রিটের ঘটনার পর বলেছিলেন সাজানো ঘটনা, কোনো মুখ্যমন্ত্রী বলেননি, ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী বলেননি। তারপর কামদুনির ঘটনা, সেখানে দুজন প্রতিবাদীকে আপনারা সিপিএম, তৃণমূল, সিপিএম, মাওবাদী সব বানিয়ে দিলেন। সবকিছু ছাড়িয়ে হাঁসখালিতে একটা চোদ্দ বছরের মেয়ে, হাসপাতালের ভেতরে একজন ডাক্তারের মৃত্যু হয়েছে, একজন মহিলা ডাক্তার রেপড অ্যান্ড মার্ডার হয়েছেন। আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি পদত্যাগ করবেন না, আপনি এর দায় নেবেন না, আপনি শুধু লোককে ফাঁসিতে ঝোলাবেন, নিজের ঘাড়ে কোনো দায়িত্ব নেবেন না। আজকে যদি নিট পরীক্ষার রেজাল্ট, নিট পরীক্ষার যদি প্রশ্ন ফাঁস হয় তাহলে আপনি শিক্ষামন্ত্রী পদত্যাগ চান, রেল দুর্ঘটনা হলে আপনি রেলমন্ত্রী পদত্যাগ চান। এক্ষেত্রে আপনি যে পদগুলো নিয়ে আছেন দুটো পদই এই ঘটনার সঙ্গে যুক্ত। আরে দুটো পদ না পারেন একটা কমসে কম পদ থেকে ছাড়ুন, কত দায়িত্ব নেবেন এই বয়সে আপনি? অন্তত মানুষের কাছে একটা ইমেজ বিল্ড আপ হবে, আপনি তো সেটাও করছেন না।
আপনি বলুন, আপনি বলুন। আমি দেখলাম সব যত টিভিতে দেখাচ্ছে, যত ছাত্রের ওখানকার ডাক্তারের ওখানকার ইন্টারভিউ নিচ্ছে, সবাই ওখানকার সুপারিনটেন্ডেন্টের বিরুদ্ধে অভিযোগ করছে। এই সুপারিনটেন্ডেন্টকে আপনার স্বাস্থ্য দপ্তর, আপনি যার মন্ত্রী, আপনার দায়িত্বে আপনার স্বাস্থ্য দপ্তর তাকে ট্রান্সফার অর্ডার দিল। আটচল্লিশ ঘন্টা যেতে না যেতে সেই অর্ডার আবার প্রত্যাহার হয়ে গেল। তার জায়গায় তিনি আবার ফিরে এলেন আপনার স্বাস্থ্য দপ্তরের অর্ডারে। এটা স্বাস্থ্য দপ্তরের ব্যর্থতা নয়, ছেড়ে দিন। তারও মাসখানেক বাদে সেই ডাক্তার সন্দীপ ঘোষকে, ওকে ডাক্তার বলতে আমার খারাপ লাগছে, আবার ট্রান্সফার করা হলো মুর্শিদাবাদে। এবার পনেরো দিনের মধ্যে ফিরে এলেন। এটা আপনার স্বাস্থ্য দপ্তরের ব্যর্থতা নয়? এই যে একটা লোককে বারবার ট্রান্সফার করছেন, ফিরিয়ে আনছেন, ট্রান্সফার করছেন, ফিরিয়ে আনছেন, কোন ক্ষমতা বলে, কার ক্ষমতা বলে? আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, গত তেরো বছর আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, কতবার স্বাস্থ্য দপ্তরে গিয়ে আপনি বসেছেন? স্বাস্থ্য দপ্তরটা আপনি নবান্ন থেকে চালান, কতবার আপনি হেলথ ইউনিভার্সিটিতে গেছেন? আপনার প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি আবার অর্থমন্ত্রী, তিনিই আবার স্বাস্থ্যমন্ত্রী। রাজ্যের অর্থেরও যা হাল, স্বাস্থ্যেরও তাই হাল। হ্যাঁ, তিনি কতবার গেছেন? এই প্রশ্নগুলো অত্যন্ত স্বাভাবিকভাবে উঠবে, আজ উঠছে। আজকে আপনি বলছেন সিবিআই তদন্তে আমার কোনো আপত্তি নেই, আমাদের লুকোবার কিছু নেই। আচ্ছা, এর আগে যতগুলো ঘটনা ঘটেছিল, এর আগে যত ঘটনা ঘটেছিল, আমি আপনাকে প্রশ্ন করি, নিশ্চয়ই আপনার থেকে আমি উত্তর আশা করি না, কিন্তু বাংলার মানুষের থেকে উত্তর চাই। যারা আপনার হয়ে পাড়ায় পাড়ায় চেঁচায় তাদের কাছ থেকে উত্তর আশা করি না, তাদের বিবেকের কাছে উত্তর চাই। তারা বাড়িতে গিয়ে উত্তর দিন। আপনাদের একজন মুখপাত্র, তিনি ডাক্তার, ওই আরজি করেরই, আজকেই একটা চ্যানেলে দেখা হয়েছিল, বসেছিলাম একসাথে, মুখোমুখি লড়াই হচ্ছিল, খারাপ লাগছিল। তার মেয়েও একজন ডাক্তারি পড়ুয়া, তিনি আপনার ওই নির্লজ্জভাবে সাফাই দিতে নেমেছেন। আর কত নিচে নামতে পারে একটা বাবা? দেখুন, যে রেপ করতে আসে সে ভিকটিমের আধার কার্ড, ফাদার্স নেম জেনে তো করতে আসে না, তবু নির্লজ্জভাবে নিজেদের পদের তাগিদে, নিজেদের রাজনৈতিক ক্ষমতা ধরে রাখার তাগিদে তারা আপনাকে সমর্থন দিয়ে যাচ্ছে। নিজের মেয়ের কথা ভাবছে না, এরা নিজের মেয়ের হতে পারছে না, এরা বাংলার কি করে হবে? আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, আপনি বলছেন একে ফাঁসিতে ঝোলাতে হবে, আমাদের কোনো লুকোনোর কিছু নেই, সিবিআই হোক, ভালো কথা হোক, কিন্তু আপনার এখন লুকোনোর কিছু নেই। আপনার তাহলে কামদুনির সময় লুকোনোর ছিল, হাঁসখালির সময় লুকোনোর ছিল, চুপ করে থাকবো? আমরা ভাবছি যে আমরা ভাগ মানে ডিভাইডেড থেকে, আমরা আলাদা থেকে আমরা বাঁচবো না, আলাদা থেকে আপনি বাঁচতে পারবেন না। আজকে ডাক্তারের পাশে হয়েছে বলে আমি উকিলরা যাবো না, এরম করলে হবে না।
আজকে যদি লড়ার জন্য, মরার জন্য যদি আপনি একত্রিত থাকেন, তাহলেই আপনি বাঁচতে পারেন। আজকে সেই বুদ্ধিজীবীদের উদ্দেশ্যে প্রশ্ন করতে চাই, আপনারা আপনার পাড়াতে কোনো না কোনো বুদ্ধিজীবী থাকে, তাদের প্রশ্ন করুন, যারা কথায় কথায় মোমবাতি নিয়ে বেরোতো। নির্ভয়া কাণ্ড সারা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছিল। এই ঘটনাটা নির্ভয়া কাণ্ডের থেকেও বড় ঘটনা। উনি একজন প্যারামেডিক্যাল স্টাফ ছিলেন, ইনি একজন সরাসরি ডাক্তার। আপনি বলুন তো, আজকে আমাদের মোমবাতি কোথায়? সেই সমস্ত সুশীল সমাজ যারা কথায় কথায় রাস্তায় মোমবাতি নিয়ে বেরিয়ে পড়ত। কচি নেতা নাকি একটা গায়ক আছে নচিকেতা, কদিন আগেও গাইছিল তুমি আসবে বলে, তুমি আসবে বলে। আজকে সে কোথায়? আমি কোনো ব্যক্তিকে টার্গেট করতে চাই না, কিন্তু আমি টোটাল সমাজের প্রতি আবেদন করতে চাই যে আসুন আমরা সবাই রাস্তায় নামি, আমরা এই ঘটনার বিরুদ্ধে সবাই রাস্তায় নামি। নিশ্চয়ই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিযোগিতা থাকবে, সবই থাকবে, কিন্তু যে যার মতন করে আসুন আমরা সকলে মিলে সমস্ত সেক্টর রাস্তায় নেমে এই ঘটনার প্রতিবাদ করি। আজকে পাশের বাড়িতে হয়েছে বলে আমি মুখ ঘুরিয়ে থাকবো, কাল আমার বাড়িতে যখন হবে তখন অন্যরা মুখ ঘুরিয়ে থাকবে, যেটা আজকে ডাক্তাররা বলছেন। ডাক্তাররাও কিন্তু অন্যদের জন্য নামেন না, এটা সত্যি ঘটনা। তাই আপনাদের কাছে আবেদন করতে চাই, মুখ্যমন্ত্রীর কাছে কটা প্রশ্ন পৌঁছে দিতে চাই আপনাদের সকলের মাধ্যমে, যেই বাংলায় চলছে তাকে আর কত রক্ত। আপনি বলেন নারীর সম্মানে নাকি এটা বাংলা পশ্চিমবঙ্গে ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ, এই তো তার শ্রেষ্ঠত্বের নমুনা। হাত জোর করে প্রার্থনা করি, আর কোনো নির্ভয়া অভয়া এগুলো আমরা দেখতে চাই না। আমরা সরকারকে একটা ওয়ার্নিং দিতে চাই, যাতে সত্যিকারের সরকার বোঝে। ওই ভাইপো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাষণ দেবে এনকাউন্টার করা উচিত, আর কামদুনির অপরাধীদের নিরাপত্তা দেবে, এই নাটক যেন বন্ধ হয়। এই আবেদন আপনার কাছে, আপনাদের সকলের কাছে রেখে গেলাম। পারলে রাত্রে একটু শুয়ে ভাববেন। ধন্যবাদ।